অনেক বছর হয়ে গেছে, এখন শুধুমাত্র চিত্রনায়ক বললেই হবে, মডেল না বললেও। বড় ভাইয়ের ছবি, সো বড় ভাইকে একটু আলাদাভাবে শুভকামনা জানাতেই হবে, এটা তার প্রাপ্য এবং এটা আমাদের ভালোবাসা। আমাদের ফ্যামিলির পক্ষ থেকে বরবাদ টিমকে অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সবার দোয়ায় ইনশাল্লাহ একটা মেগা ব্লকবাস্টার লোড হতে যাচ্ছে ইনশাল্লাহ। এনার্জি ঠিকঠাক আছে? আমি সকাল সাড়ে ছটা থেকে শুটিং করে একটা ব্রেক নিয়ে আজকে প্রোগ্রামে আসলাম। তার কারণ হচ্ছে আজকের প্রোগ্রামটা আমাদের রিমার্ক হারলান ফ্যামিলির জন্য শুধুমাত্র স্পেশাল না, আর একটা বড় স্পেশাল কারণ হচ্ছে যে আমাদের, আমি যে ইন্ডাস্ট্রিতে কাজ করি সেই ইন্ডাস্ট্রির যে অগ্রজ, সেই ইন্ডাস্ট্রির যে আমাদের, আমি বলবো যে এখন আসলে উনি গার্জিয়ান এবং আমাদের সবার ভালোবাসার মানুষ, আমাদের ভাইয়া শাকিব ভাইয়ার সবচেয়ে স্পেশাল একটা কাজ আমি বলবো। সেটা বাদ দিলেও আজকে আরেকটা কারণে সেটা স্পেশাল, কারণ একজন ডিরেক্টরের প্রথম ছবি, এটা আরও স্পেশাল কারণ প্রডিউসারের first film, if I'm not wrong. So আমি শাকিব ভাইয়ার জন্য আমরা সবসময় সব জায়গাতেই আসলে বলি, এটা আপনারা কোয়েশ্চেন করেন আমাদেরকে, সামহাও কোনো না কোনো কথা বলতে গেলে তাকে আমরা জড়িয়ে ফেলি। আপনারা চান যে তার ব্যাপারে কথা হোক, আমরা চাই যে তাকে রিলেটেড কিছু কথা আমরা বলি, শেয়ার করি, কারণ এই গ্যাপটা না আসলে অন্যরকম ছিল, যেটা আমার মনে হয় যে রিমার্ক হারলান শাকিব ভাইয়ার এই ফ্যামিলির মাধ্যমে আমরা অনেকটা পূরণ করতে পেরেছি। সো thank you Shakib ভাইয়া, ভাইয়ার জন্য একটা ক্ল্যাপ হোক। অ্যান্ড মেহেদি ভাই, বেস্ট অফ লাক। আমি নিজে যখন আমার প্রথম চলচ্চিত্রে অভিনয় করি তখন আমি একজন ফার্স্ট টাইম ফিল্ম ডিরেক্টরের সাথে অভিনয় করেছি, মানে পুরোটা সেটে তার সাথেই অভিনয় করেছি। নায়িকা আমাদের সাথে ছিলেন কিন্তু তার সাথেই আমার বেশি অভিনয় ছিল। তো আমি জানি যে প্রত্যেকটা মোমেন্ট কত স্পেশাল একজন ডিরেক্টরের প্রথম ছবির। আপনার আপনার জন্য আমার অনেক অনেক ভালোবাসা থাকলো, আপনার জন্য অনেক দোয়া থাকলো, কারণ বাংলা বাংলাদেশে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির আসলে ভালো ডিরেক্টর ডেফিনেটলি দরকার, যারা ফিল্ম নিয়ে ভাবেন, যারা ফিল্মকে ওন করেন, যেভাবে শাকিব ভাই তার ফিল্মগুলোকে ওন করেন এবং সেভাবে আমাদেরকে প্রেজেন্ট করছেন। So I can not wait to see a mega blockbuster loading. এবং আমাদের রিমার্ক হারলান ফ্যামিলি বরবাদের সাথে যুক্ত আছে, আমি এটাতেও খুব খুশি। আমি এটা ভেবেও খুশি যে এই ঈদে ইনশাল্লাহ আমরা বেশ কিছু ভালো ছবি দেখতে পারবো। এবং যখন এইরকম বড় হাইপ ক্রিয়েট করা ছবিগুলো আসে, যখন শাকিবের ছবি আসে, সাথে বাকিদের ছবি আসে, এটা definitely it's a plus point for the industry. কারণ ইন্ডাস্ট্রি তখন একটা এক্সট্রা মাইলেজ পায়, তখন একটা এক্সট্রা গ্রোথ পায়, অডিয়েন্সরা ছবি দেখার জন্য এক্সট্রাভাবে ইন্টারেস্টেড থাকে যে এইবার কি হবে। আমি যারা যারা আসবেন ইনশাল্লাহ ঈদে প্রত্যেককে শুভকামনা জানাই। এখন বড় ভাইয়ের ছবি, সো বড় ভাইকে একটু আলাদাভাবে শুভকামনা জানাতেই হবে, এটা তার প্রাপ্য এবং এটা আমাদের ভালোবাসা। আমাদের ফ্যামিলির পক্ষ থেকে বরবাদ টিমকে অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সবার দোয়ায় ইনশাল্লাহ একটা মেগা ব্লকবাস্টার লোড হতে যাচ্ছে ইনশাল্লাহ। Thank you so much.
আর অনেক বছর হয়ে গেছে, এখন শুধুমাত্র চিত্রনায়ক বললেই হবে, মডেল না বললেও চলে। Thank you.
আর বলবো না কোনো।